বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এবার আর অ্যাড্রেস করবো না, কারণ সম্মানিত সভাপতি এবং সম্মানিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সম্মানিত কনকদিয়া ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, সম্মানিত অঙ্গ সংগঠন ছাত্র ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বীগণ এবং আমার ইলেকট্রিক্যাল ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেব না, আসলে বক্তব্য এক জায়গায় একটা দিয়ে দিয়ে আপনাদের একটা এই যে আমরা একটা অফিস বিএনপির আপনারা নিয়েছেন অফিস, এটা আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আপনারা এই সময় এইরকম একটা মহতি অফিস নেওয়ার চিন্তা ভাবনা করছেন এবং নিছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। তবে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা বিএনপি করি, আমরা বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। বিএনপি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের দল। বিএনপি আমাদের নেত্রী আপসীর নেত্রী দেশনেত্রী বেগম, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। আমাদের তারুণ্যের অহংকার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দল। এবং এই বিএনপি কিন্তু সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের হৃদয়ের দল এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় দল। আমি আমাদের আমরা আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনতার আন্দোলনের মাধ্যমে এই আজকের এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের যে গণ অভ্যুত্থানে তার যে পদত্যাগ এবং বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন, সবার সহযোগিতায় এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দিষ্ট সময়ের ভিতরে, সেই সময়টা হলো ডিসেম্বরে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের ভিতরে জাতীয় সংসদ নির্বাচন দেবে। মানুষের সতেরো বছর মানুষের যে ভোটের অধিকার, মানুষের যে ভাতের অধিকার, সেই অধিকার থেকে এদেশের জন আঠারো কোটি মানুষ বঞ্চিত ছিল। তাই আঠারো আপনারা জানি যে কোনো নতুন যে জেনারেশন আছে, ইভেন কি পুরনো যারা জেনারেশন আছে, যারা অতীতে বিএনপির সময় যারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে দাঁড়িয়ে যার ভোট সে ভোট দিতে পারত, যাকে পছন্দ তাকে করে করে ভোট দিতে পারত, সেই ভোটের অধিকারটা একেবারে হারিয়ে ফেলেছিল। বাংলাদেশের মানুষের কোনো গণতন্ত্র ছিল না, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশ যে কাঠামোর উপরে গড়ে উঠেছিল সেই প্রতিষ্ঠানগুলো সমস্ত আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। একটি পরিবার মনে করেছিল এই বাংলাদেশটা তাদের, হ্যাঁ, শেখ মুজিবের পরিবার, এছাড়া বাংলাদেশের কারোরও কোনো স্বাধীনতা যুদ্ধেরও অবদান নাই, কারোর মানুষের এই যে ত্যাগ, মানুষের যে আন্দোলনের ত্যাগ, আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজারের মতো ছাত্র জনতা নিহত হয়েছে। তার অধিকাংশ তার অধিকাংশ নেতাকর্মী বিএনপির নেতাকর্মী, বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ। হ্যাঁ, এবং এই এবং অনেক হাজার হাজার লক্ষ লোক, পঞ্চাশ হাজারের মতো নেতাকর্মী ছাত্ররা আহত হয়েছে এবং জনতা আহত হয়েছে এবং তারা মৃত্যু এখনো হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের পরিবার অসহায়। আমাদের দেশেই আপনারা দেখেন আশিকুর রহমান হৃদয়, বাউফলের যে সন্তান, তার বাবা তার যে গাই গরু, তার আতালের যে গাই গরু, আমরা যে আমাদের ভাষায় বলি যে সেই গাই গরু বিক্রি করে তার সন্তানের চিকিৎসা করছে, কিন্তু তারপরেও বাঁচাইতে পারে না। কিন্তু আমরা যারা এই সরকার, এই রক্তের উপরে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায়, আজকে প্রধান উপদেষ্টা হয়েছেন, আজকে অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন, আপনাদের কি দায়িত্ব ছিল না এইসব আহত নিহত পরিবারের সাহায্য করা, তাদের সাথে থাকা? তাদের কিন্তু এই সরকারের সেই সব কিছু ভুলে গেছে। তারা এখন ক্ষমতার মসনদে বসে বিভিন্ন টালবাহানা করছে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। জাতীয় সংসদ নির্বাচন কখনো বলে জানুয়ারি হইতে ডিসেম্বর, ডিসেম্বর হইতে জুন পর্যন্ত এর ভিতর হবে, কখনো ফেব্রুয়ারিতে। বর্তমানে তারা নির্বাচন ঘোষণা করছে এপ্রিল মাসে। আমরা এপ্রিল মাসটা বুঝি না, আমরা জুন মাস বুঝি না, আমরা বুঝি দুই হাজার পঁচিশ সালের ভিতরে ডিসেম্বরের ভিতরে জাতীয় সংসদ নির্বাচন। এবং এই জন্য আপনারা, আমরা যারা বিএনপির নেতাকর্মী আছে, আমাদের সজাগ থাকতে হবে।
ঠিক।
আপনাদেরকে আপনার এলাকার সাধারণ মানুষকে বুঝাতে হবে বিএনপি কি চায়। বিএনপির জনগণের দল, মানুষের উন্নয়ন চায়, মানুষের উৎপাদন চায়। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশ উন্নয়ন উৎপাদনের রাজনীতি করেছে। আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফার ভিত্তিতে আগামীতে বাংলাদেশে বিএনপি যদি ক্ষমতা আসেন, উন্নয়ন উৎপাদনের রাজনীতি হবে ইনশাল্লাহ। তাই আমি বলবো আমাদের নামাজ আমরা বলবো আমাদের সাধারণ মানুষের সাথে মিলেমিশে কাজ করতে হবে। সাধারণ মানুষ যাতে বোঝে বিএনপি মানুষের কল্যাণ চায়, বিএনপি মানুষের সাথে মিলেমিশে কাজ করতে চায়, বিএনপির মানুষের সাধারণ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, বিএনপি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, বিএনপি ভাতের অধিকার প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমার একটা কালীশ্বরী একটা আমাদের লিফলেট বিতরণ প্রোগ্রাম আছে। আমি আপনাদেরকে সবাইকে আপনাকে আবারও এই এই বাউফল উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, আপনারা যারা এলাকার মুরব্বীজন আছে, আপনাদের আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এত বড় অত্র এলাকায় একটা রিমোট এরিয়ায় একটা সুন্দর অফিস নিয়েছে, হ্যাঁ, এবং এটা এর উদ্দেশ্য যারা ছিল, যারা এই চিন্তা ভাবনা করে এটা নিয়েছে, তাদেরকে আমি বিশেষ করে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, এবং তাদের তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ president.
Interim, remember, election in election in
খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সবার আগে, সবার আগে, সবার আগে ইন্টারিম, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে।